আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে প্লেটলেট কেন কমে যায়, এটি আমাদের জানা প্রয়োজন। চলুন জানা যাক। প্লেটলেট ডেঙ্গুর মৌসুম এলেই এই প্লেটলেটের কথা বেশি শোনা যায়, বা এই প্লেটলেট কি বা কেনই বা কমে যায়। আমাদের শরীরে থাকা তিন ধরনের রক্তকণিকার একটি হচ্ছে প্লাটিলেট বা অণুচক্রিকা। প্লাটিলেটের মূল কাজ রক্ত জমাট বাঁধতে সাহায্য করা। শরীরে কোথাও কেটে গেলে দ্রুত রক্তক্ষরণ বন্ধ করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডেঙ্গু রোগ এই প্লাটিলেট কমে যায়, তবে শুধু ডেঙ্গুতে নয়, আরও কিছু কারণে প্লাটিলেট কমে যেতে পারে। প্লাটিলেট কমে যাওয়ার কারণ, আমাদের শরীরে প্লাটিলেটের একটি নির্দিষ্ট মাত্রা আছে। সাধারণত প্রতি মিলিলিটার রক্তে দেড় লাখ থেকে চার লাখ থাকে। স্বাভাবিক মাত্রা থেকে এটি নিচে নেমে গেলে বা কমে গেলে মেডিকেলের ভাষায় এটিকে বলা হয় থ্রম্বোসাইটোপেনিয়া। প্লাটিলেট কমে যাওয়ার প্রধান দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে প্লাটিলেট ধ্বংস হয়ে যাওয়া, দুই হচ্ছে পর্যাপ্ত পরিমাণে তৈরি না হওয়া। বিভিন্ন ভাইরাস সংক্রমণ যেমন ডেঙ্গু, কোভিড উনিশ, হেপাটাইটিস বি এর কারণে এই প্লাটিলেট কমে যেতে পারে। এছাড়া কিছু ব্যাকটেরিয়ার ইনফেকশনের কারণে এমনটি হতে পারে। কিছু ওষুধ প্রতিক্রিয়া বা ক্যান্সারের কারণেও এই কেমোথেরাপি দেওয়ার পরও এই প্লেটলেট কমে যেতে পারে। রক্তের বিভিন্ন রোগ রয়েছে, যেমন লিউকে লিউকেমিয়া নামক ব্লাড ক্যান্সার বা অন্যান্য ব্লাড ক্যান্সার কারণেও এই প্লেটলেট কমে যেতে পারে। যারা অতিরিক্ত মদ্যপান করেন, লিভারজনিত সমস্যার কারণেও প্লেটলেট কমে যেতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কিত রোগ যেমন আইপি আইটিপিতে প্লেটলেট ধ্বংস হয়ে যায়। প্রেগনেন্সি কিছু জটিলতার সমস্যার কারণেও এই প্লেটলেট কমে যেতে পারে। প্লেটলেট কমে গেলে কি হয়? প্লেটলেট কমে যাওয়া বা কোনো মেডিকেল ইমার্জেন্সি নয়, অর্থাৎ প্লেটলেট কমে যাওয়া মাত্রই রোগী রক্তক্ষরণ হয়ে হঠাৎ মারা যাবে এমনটি বিষয় নয়। তবে প্লেটলেটের মাত্রা যদি অনেক নিচে নেমে যায়, যেমন দশ হাজারের নিচে, তখন ইন্টারনাল ব্লিডিং মানে শরীরের অভ্যন্তরে ব্রেন, কিডনি, হার্টের মধ্যে রক্তক্ষরণের ভয় থাকে।
এখন আপনাদের জানাবো প্লাটিলেট কমে যাওয়ার লক্ষণ। বেশ কিছু লক্ষণ দেখে প্লাটিলেট কমে যাওয়া শনাক্ত করা যেতে পারে। এর মধ্যে আছে অল্প রক্তপাত হলে লাল বর্ণের পিন পয়েন্ট স্পষ্ট হতে পারে, ত্বকের নিচেই রক্তক্ষরণ হয়ে বেগুনি রঙের চিহ্ন দেখা দিতে পারে, শরীরে কোথাও কেটে গেলে অনেকক্ষণ ধরে রক্তপাত হতে পারে, মাড়ি বা নাক দিয়ে রক্তপাত, প্রস্রাব বা মলের সঙ্গে রক্তপাত হতে পারে। ডেঙ্গুতে প্লাটিলেট কমে গেলে কি হয়? ডেঙ্গু রোগে প্লাটিলেট কমে যাওয়া একটি সাধারণ ঘটনা। এতে আতঙ্কিত না হয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সাধারণত একটি নির্দিষ্ট সময়ের পর শরীরে ডেঙ্গুর প্রভাব কমার সঙ্গে সঙ্গে প্লাটিলেটও আগের অবস্থায় ফিরে আসতে থাকে। একজন চিকিৎসক নিয়মিত রক্তের পরীক্ষা, প্লাটিলেটের পরিবর্তনের ধরনের উপর ভিত্তি করে রোগীর চিকিৎসা পদ্ধতির ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো চিকিৎসা নেওয়া ঠিক না। আর একটি বিষয় আপনাদের বলে রাখি, এই রক্তের প্লাটিলেট কমে বা বাড়ে বা কী পরিমাণ এটা দেখার জন্য রক্তের একটি টেস্ট রয়েছে, সিবিসি। এই টেস্টটি করলেই এই রিপোর্টটি দেখতে পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম প্লেটলেট কেন কমে যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।